নমস্কার বন্ধুরা, তো আজকে কিন্তু বুধবার আর আমি সোমবার দিন বাড়ি এসেছি। তোমরা এর আগের ব্লগে দেখেছো যে আমি বাবার বাড়িতে ছিলাম আর রবিবারের দিন ভাদ্রি খাওয়া দাওয়া হয়েছিল। তো আমি সোমবারের দিন বাড়ি এসেছি আর মঙ্গলবারটা খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটিয়েছি। তো আজকে বুধবার, জানি না এই ভিডিওটা তোমরা কবে দেখতে পারবে, কারণ বন্ধুরা আমার ভিডিও এডিট হয় ঠিক সময়ে, কিন্তু ইন্টারনেটের সমস্যার জন্য আমি আপলোড দিতে পারি না, মানে দু তিন দিন দেরি হয়। যে ভিডিওটা আমি আজকে শ্যুট করি সেটা হয়তো দুদিন পরে আপলোড দিয়ে এরকমটা হয়। তো জানি না কবে তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। তো সারাদিন আমি আজকে সকাল থেকে রাত অবধি কী করি সেটাই আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো। চলো,
কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো প্রথমে তো তোমরা শুনলেই যে আজকে বুধবার, আর আজকে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল দশটা। তো ডলিস ফ্যামিলি চ্যানেলে তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। সকাল সাতটায় উঠে আমার মানে সব বাড়ির বউদের যা কাজকর্ম থাকে, বিছানা পরিষ্কার করার পর ঘর দোর সব কিছু ঝাড় দিয়ে তারপর কিন্তু ফ্রেশ হয়ে সকাল সকাল মোবাইলে কিছু কাজকর্ম থাকে সেটাই কিন্তু প্রথমে আমি কমপ্লিট করি। কারণ বর্তমানে যে সকালবেলা খুব একটা আমার নিজের কাজের প্রেশার সেটা কিন্তু না, কারণ আমার বর সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আর কি চলে যায় ডিউটিতে। আর চা করার ব্যাপারটা ও কোনো দিন নিজে করে আর কি খেয়ে চলে যায়, কোনো দিন আমি করি, এইটুকুই। তারপর থেকে কিন্তু মানে দশটা অবধি মানে যে খুব কাজের প্রেশার সেটা থাকে না, কারণ মানে যেগুলো কাজ আমি করব মনে করব সেগুলো করি, যেগুলো মনে করব না কারণ করি না, কারণ পুরোটাই আমাকে একাই করতে লাগে। তো আমি যখন করব যেভাবে করব সেটাই। প্রত্যেকটা সংসারে আলাদা আলাদা রুটিন মেনে কিন্তু কাজ করতে লাগে। যেমন কিছু কিছু পরিবারে স্কুলে যাওয়ার মতো স্টুডেন্ট থাকলে কিন্তু সকালবেলাটা তাদের অনেক চাপ যায়, কারণ বন্ধুরা তাকে রেডি করানো, নিজে রেডি হওয়া, সংসারে রান্না বাড়ি, তার টিফিন, মানে সমস্তটা করতে লাগে দশটার মধ্যে। এই জন্য কিন্তু সকালবেলাটা খুবই চাপের হয়ে যায়। যেহেতু আমাদের বাড়িতে এখন আর কি সেরকম কোনো মেম্বার নেই, তো আর কি সকালবেলাটা যে খুব চাপ সেরকম কিন্তু না। এখানে দেখো আমি একদিকে কিন্তু কড়াইয়ে ঘন্ট বসিয়ে দিয়েছি আর একদিকে রুটি। আজকে মনটা ভীষণ রুটি খেতে ইচ্ছা করছিল। আর আমি না সকালবেলা কোনো দিন মুড়ি, কোনো দিন রুটি, কোনো দিন ভাত থাকে খাই, মানে এরকম আমার সকালবেলা খাওয়ার কোনো ঠিক নেই। কিন্তু দুপুরবেলার টাইম মানে আড়াইটা তিনটের মধ্যেই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। দুপুরবেলার রান্নাটা আমি টাইম মতোই করি। আর সকালবেলাটা আমার কোনো ঠিক নেই, যে যখন আর কি খেতে ইচ্ছা করে তখন বানাই, তখন খাই, এরকম একটা ব্যাপার। তো এখানে কিন্তু মানে দুপুরে আর কি কচুর ঘন্ট বানাবো, তো সেটা এখনই বানাচ্ছি। রুটি দিয়েও খাওয়া হবে, দুপুরেরও হয়ে যাবে। তো একদিকে রুটি আর একদিকে কিন্তু আর কি কচুর ঘন্টটা বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো শুরুতেই বললাম যে কালকে আমার খুবই চাপের গিয়েছিল, কারণ বন্ধুরা এবার কিন্তু আমি বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না। তোমরা তো জানোই বাবার বাড়িতে গিয়েছিলাম, মানে প্রায় ধরো দশ বারো দিন পরে ফিরলাম। সেই তো সংসারে অনেক কাজ জমেছিল। আর জানোই তো কোথাও থেকে কোথাও যদি হুট করে বাড়িতে আসো তাহলে কতটা কাজ থাকে।
এই ধরো এসে জামা কাপড় ধুয়ে দেওয়া, বিছানা পরিষ্কার করা, এসে ঘর দোর পুরো পরিষ্কার করা, মানে পরিষ্কার তো থাকেই। আমার যেমন হাজব্যান্ড বাড়িতে ছিল, কিন্তু ছেলে মানুষ ও কি আর ঘর মোছামুছি করবে, যেটুকু করা সেটুকু করেছে। তো সেরকমই মানে এসে যে পুরো ঘরদোর মোছামুছি, তারপর ও অনেকগুলো ওর জামা কাপড় আর কি রেখেছে ধুয়ে দেওয়ার জন্য, সেগুলো ধুয়ে দেওয়া, হাঁড়ি কড়াই মাজা, মানে সব এভরিথিং। ভিডিওগুলো আমি কিন্তু সারাদিন শ্যুট করে রাতেই এডিট করি, কোনো দিন রাতে এডিট করা না হলে সকালবেলা আর কি বসি। তোমাদেরকে বললাম না দশটার আগের পর্যন্ত কিন্তু মোবাইলে যা টুকটাকি কাজ থাকে সব কিছু আমি কমপ্লিট করে নিই, কিন্তু এই ইন্টারনেটের সমস্যার জন্য আর কি দিনের ভিডিও আমি দিনে দিতে পারি না। আমার মনে হয় কোনো ক্রিয়েটারই মনে হয় দিনের ভিডিও দিনে দিতে পারে না, কারণ সারাদিনটা তো শ্যুট করতেই যায়, তাই না? ইউটিউব আর ফেসবুক হয়ে আমার মনে হচ্ছে সবাই এখন খুব দ্রুত গতিতে কিন্তু তাদের কাজ করছে আর এগোচ্ছে, তাই না বন্ধুরা? কারণ ইউটিউবে কি আর ফেসবুকে কি একটা নির্দিষ্ট সময়ে কিন্তু ভিডিও আপলোড দিতে লাগে, আর সেই নির্দিষ্ট সময় মেনটেন করে চলাটা কিন্তু খুবই কঠিন। কারণ দেখেছি যারা যারা আর কি ইউটিউবে সাকসেস হয়েছে, আমি জানি না কতদিনে সাকসেস হতে পারবো, তবে যারা যারা আর কি হয়েছে দেখবে তোমরা বাড়ির প্রত্যেকটা কাজকর্ম করে কিন্তু তারপর সংসার সামলিয়ে আর কি ভিডিওটা করেছে। কিছু কিছু আছে যেগুলো একদম মানে কি বলবো, ওগুলো অতিরিক্তই, যেগুলো বাজে ভিডিও বানায়, সংসারে কোনো কাজকর্ম করে না, বাড়িতে সারাদিন মোবাইল নিয়ে থাকে, আমি তাদের কথা এখানে একদমই বলছি না। আমি ইউটিউবের কিছু মানে ব্লগারের কথা বলছি, তারা অতি খুবই সাধারণ, কিন্তু দেখবে এই সাধারণ কাজকর্মগুলো তুলে ধরে কিন্তু তারা আজকে সাকসেস হয়েছে। মানে বাড়ির সমস্তটা কাজকর্ম সেরে এই ভিডিওগুলো শ্যুট করে এডিট করে সাকসেস হওয়া কিন্তু খুবই একটা কঠিন ব্যাপার। আমার এখন তো মনে হচ্ছে যে ভিডিওর চক্করে কিন্তু সবাই মানে খুবই তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে পড়ছে, যে যে না কাজ তো আমাদের করতেই লাগবে, সাথে আমাদের ভিডিওটাও বানাতে লাগবে, তাই না বন্ধুরা? আমার সাথে তোমরা কারা কারা একমত অবশ্যই কমেন্টে জানিও।
তো খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। আমার তো রুটি খেতে ভীষণ ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই।
আজকের ব্লগে শুধু আমাদের টোনাটুনিকেই দেখতে পারবে, কারণ মা বাড়িতে নেই। আমি সারাদিন কী কী করি সেটাই তো সকালবেলা তো তোমরা দেখলেই, নিজে রুটি বানিয়ে সাড়ে দশটার দিকে খেলাম, আর ও না বা সাড়ে বারোটা একটার দিকে বাড়ি ফিরে, তো তখন এসে আর কি খাবে, তো ওটা আমি ভালো করে সাজিয়ে রেখে দিলাম। আর দেখো রুটি খাওয়া দাওয়ার পর কিন্তু আমি সবজি কেটে এখন রান্নাঘরে চলে এসেছি। আর সবজি কাটা আর কি দেখাবো, তো আজকে খুবই সিম্পল রান্না করব, মুসুর ডাল, সকালে তো ঘন্টটা করেছি, দুপুরে করব না, আর পটল ভাজা। কারণ আজকে রাত্রে একটু মেলায় যাব, আমাদের দিনহাটায় মানে কি বলবো, যেমন আর কি চারিদিকে যেমন দুর্ঘটনা ঘটছে, তেমন আমাদের দিনহাটায় সব সময় আর কি মেলা লেগেই আছে।
মানে এদিকে দুর্ঘটনা, এদিকে প্রতিবাদী মিছিল, এদিকে মেলা, মানে সমস্তটা কিন্তু একবারেই হচ্ছে। একটার পর একটা মেলা লেগেই থাকে, বিশেষ করে হলের মাঠে আর থানাপাড়ার মাঠে। তোমরা যারা যারা দিনহাটাবাসী আমার এই ব্লগটা দেখছো তাদের কাছে তো আর কিছুই না, মানে সব সময়ই আর কি মেলা লেগেই থাকে, তোমরা ভালো করেই জানো আমার থেকে। যেমন ধরো কিছুদিন আগে হয়ে গেল আর কি, প্রথমে আনন্দ মেলা হলো, তারপর হলের মাঠে কিসের মেলা হলো, ও হ্যাঁ রথযাত্রার মেলা হলো, তারপর আবার শ্রাবণী মেলা, এখন শুরু হয়েছে জন্মাষ্টমীর মেলা। মানে মেলায় মেলা। এখন শুধু মনে হয় যে মেলাগুলো যারা করছে তারা যদি বাড়িতে বস্তায় বস্তায় মানে বস্তায় বস্তায় না, মানে এক বস্তা টাকা দিয়ে গেলে ভালো হতো, তাদের মেলায় আমরা যেতাম, খরচ করতাম, কত সুন্দর। মানে এত ঘন ঘন মেলা হচ্ছে আর এদিকে আমরা ভিখারি হচ্ছি। মানে মেলা বাড়িতে যেতেও ইচ্ছা করে, আবার টাকার দিক চিন্তাও হয়, মানে কি বলবো, এরকম একটা ব্যাপার হচ্ছে বর্তমানে। তো এই যে দেখো দুপুরে রান্নাবান্না করছি। আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিল তোমার ব্লগে তোমার শাশুড়িকে দেখতে পাই না কেন। আসলে বলো তো কি, তারা মানে ক্যামেরার সামনে আসতে খুব একটা কমফোর্টেবল মনে হয় না, মানে করে না, এই জন্যই আর কি তাদেরকে আমি খুব একটা জোর করি না। দেখবে আমি খাওয়ার ভিডিওটা কিন্তু কখনোই আর কি মানে বেশি একটা শেয়ার করিনি, কারণ বন্ধুরা আমার বর খুব একটা পছন্দ করে না খাওয়ার মুহূর্তটা শেয়ার করা, তো এই জন্যই তো সেরকমই জোর করে কাউকে কিন্তু কিছু কারো দ্বারা করা যায় না। তবে এটা ঠিক যে বাড়ির লোকের সাপোর্ট ছাড়া কিন্তু কোনোদিনই কোনো বাড়ির বউ এই ধরনের ভিডিও আর কি করতে পারবে না। তো বাড়ির পরিবারের লোকের আর কি সবারই সাহায্য দরকার, আর তারা অবশ্যই আমাকে সাহায্য করে। তো ক্যামেরায় না আসতে চাইলে তো কিছু করে নেই, তাই না?
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিন্তু আমার বর প্রত্যেক দিনের মতো সাড়ে চারটায় ওর ডিউটিতে চলে যায়। তারপর কিন্তু আমি আর কি বাসন টাসন মেজে বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়ার পর এখন ঘরে চলে এসেছি। এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখন আমি কিছু টিফিন করব। সেটা হচ্ছিলো এই যে আজকের আমার টিফিনে রয়েছে কুরকুরের প্যাকেট। তো আজকে যেহেতু যাব সন্ধ্যাবেলা আর কি মেলাতে, তাই জন্য আর কি হালকা কিছু খেয়ে নিচ্ছি। আর এই সময়টা বলো তো কি একা একা না ভালো লাগে না, যে বাড়িতে একা আছি এই জন্য আর কি যে চা করব সেটারও খুব একটা এনার্জি পাচ্ছি না। আর আমি না চানা ভুজে এরকম টাইপেরই কিছু সন্ধ্যাবেলা খেতে ভালোবাসি। তো চলো একবারে যখন ও আসবে তখন দেখা হবে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, আর আমরা এখন এত রাত্রে যাব মেলাতে, কারণ আমাদের না রাত্রেবেলা ছাড়া সময় হয় না। কারণ ও আর কি সাড়ে দশটার দিকে বাড়িতে আসে, কিন্তু আজকে মেলাতে যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি এসেছে। আর মানে রাত্রে ছাড়া আমাদের আর কি টাইম হয় না কোথাও যাওয়ার, এই জন্যই আর কি। তো দেখো আমি কিন্তু চটপট করে রেডি হয়ে নিয়েছি, এখন আমরা দুজনে বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। আর মেলাটা তো কোথায় তোমাদেরকে বললাম, থানাপাড়ার আর কি দিঘির মাঠে। তো চলো মেলাতে কিন্তু এসেছি, যেহেতু রাত্রি অনেক হয়েছে আর মেলাটা কেবল শুরু হয়েছে, দু তিন দিন হলো, সেহেতু এখনও অনেক দোকান কিন্তু রেডি হয়নি।
মাঠটা কিন্তু অনেক বড়, এই জন্য অনেক রকমের অনেক রকমের দোকান এসেছে, সেটা তোমরা দেখতেই পাবে মেলাতে এসে। তো তোমরা মেলাতে এসো, খুবই ভালো লাগবে। এখানে আমি একটা স্টিলের দোকানে আর কি থামলাম, এখানে টুকটাক জিনিস একটু নেওয়ার ছিল। আর এখন না আমার চোখ শুধু এগুলো দোকানেই যায়, এখন আর ওই চুড়ি মালা এ কানের এগুলো দোকানে যায় না, কারণ যেহেতু একজন এখন বাড়ির বউ হয়ে গিয়েছি, রান্নাঘরের দিকটা আমাকেই সামলাতে হয়, তাই আমার চোখ শুধু রান্নাঘরের জিনিসপত্রের দিকেই। আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির বউই এরকম, মানে রান্নাঘরে কোন জিনিসটা দরকার, কোনটা হলে ভালো লাগবে, তো সেই সব। তো দেখো এখানে কিন্তু কতগুলো আলুর চিপস, কত রকমের। তো এখান থেকে না আমি একটা বেচে আলুর চিপস আর কি নিলাম কিছু টাকার। আর এখানে আচারের বয়ামগুলো দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, এখানে কিন্তু অনেক ফলের আর কি আচার রয়েছে। তো বেশিরভাগই মানে যেমন বড়ই, তেঁতুল, এগুলো কিন্তু আমাদের বাড়িতে আচার রয়েছে, এই জন্য আর আচার টাইপের কিছু নিলাম না। তো আমরা চলে আসলাম এখানে একটা আইসক্রিমের দোকানে, মানে কুলফি মালাই। তো কুলফি মালাই খেয়ে তারপর কিন্তু এই যে যেটা আমরা মেলা বাড়িতে গিয়ে খাই, তোমরা তো দেখোই, সেটা হচ্ছিলো ভেলপুরি। আমার কিন্তু গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো লটারির দোকানে মানে কি বলবো ভিড় নেই, রাত্রে অনেকটা হয়ে গিয়েছে, বন্ধ করতে বলছে এরকম একটা ব্যাপার। তো আমরাও এখনই খেয়ে দিয়ে চলে যাব। আর এই যে মেলাবাড়ি মিষ্টি পান, মানে এই পান না খেয়ে তো আমি আসবোই না, এরকম একটা ব্যাপার তোমরা সকলে জানোই। মেলাতে গেলে আমি মিষ্টি পান নিবই, তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তারপর দুজনে গাড়ি চড়ে বাইক নিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে যেগুলো আলুর চিপস নিয়েছি সেগুলো কিন্তু একবার ভেজে ট্রাই করলাম, দেখি কেমন হয়। ওই দেখো ছোটো ছোটো পাঁপড়গুলো ফুলে কত বড় হয়েছে, তো খুব সুন্দর লেগেছিলো খেতে। তো এখন আমার রাত্রের ডিনারটা সেরে নেব। তো কেমন লাগলো আজকে তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন একটা ব্লগে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।